ঝাঁক নেতৃবৃন্দ গণ অধিকার পরিষদের সাথে যোগদান করতে যাচ্ছেন। আনুষ্ঠানিকভাবে যোগদান করলেন সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম রৌনক, ডক্টর আবু জাফর সিদ্দিক, পুষ্টিবিদ ফরিদ আমিন, ক্যাপ্টেন মোহাম্মদ জাকারিয়া হোসেন, নীরা শেখ, মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ আব্দুল হাই নোমান, সৈয়দ মোহাম্মদ মিজানুর রহমান পিন্টু, সৈয়দ ওমর ফারুক, নূর হোসেন মাতুব্বর, মোহাম্মদ মহসিন মাহি, শিউলি আক্তার, মোহাম্মদ শামীম হাসান, হাবিবুর রহমান মজুমদার, মোহাম্মদ হাফিজুল ইসলাম, অ্যাডভোকেট মঞ্জুরুল আলম, সবুজ মোল্লা, নিয়াজ মোর্শেদ, মোহাম্মদ রফিকুল ইসলাম জিশান, লুবনা রহমান, নূরে আলম, মোহাম্মদ মকসেলুর রহমান মির্জা, মোহাম্মদ আবুল খায়ের, মোহাম্মদ আব্দুল মান্নান, তৌহিদ আমিন, মোহাম্মদ সানজিদা নাসরিন, মোহাম্মদ আরিফুল ইসলাম, মোহাম্মদ আব্দুল মতিন মিজি, মোহাম্মদ মামুন, মোহাম্মদ আরিফুল ইসলাম, মোহাম্মদ আনোয়ার হোসেন সহ সহস্রাধিক নেতৃবৃন্দ আজকে গণ অধিকার পরিষদের সাথে আনুষ্ঠানিকভাবে যোগদান করছেন।